জামালপুর হাট খোলা নূরের সাজে সেজেছে, এটাই তো নাকি? হ্যাঁ, আগের বছরে এই ইউটিউবে ছাড়া হয়নি, এবছরে যে কটা চ্যানেল আছে সব চ্যানেলে ছাড়বে, নাহলে কেশ করে দেবো তোমাদের নামে। কোথায় হাইকোর্টে নাকি? হ্যাঁ, সুপ্রিম কোর্ট, সব চ্যানেল ছাড়বে জামালপুর। এটা আমার রিকোয়েস্ট, এটা অনুরোধ। আমার ভাইরা খুব ভালো, খাস করে এই গজলটা এই জামালপুর ভাই একটু এনাদের দিকে দেখাবে, কমিটির ভাই তো এইগুলো একটু এনাদের দিকে একটু ঘুরিয়ে ফিরিয়ে দেখাবে, কেন এদিকে এদিকে কমিটির ভাইরা আছে, যে কমিটির ভাই কারা একটু দেখাবে। লিখছে দেখুন, জামালপুর হাট খোলা নূরের সাজে সেজেছে, জামালপুর হাট খোলা নূরের সাজে সেজেছে, প্রতি ঘরে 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 ঘরে, প্রতি ঘরে ঘরে রহমত খোদার ভরেছে। জামালপুর হাট খোলা নূরের সাজে সেজেছে, দেখো দেখো জামালপুর হাট খোলা নূরের সাজে সেজেছে, প্রতি ঘরে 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 ঘরে, প্রতি ঘরে ঘরে রহমত খোদার ভরেছে।
জামালপুর হাট খোলা নূরের সাজে সেজেছে, জামালপুর হাট খোলা নূরের সাজে সেজেছে।
আর গজল শুনে কত টাকা দিতেছে,
জামালপুর হাট খোলা নূরের সাজে সেজেছে, জামালপুর হাট খোলা নূরের সাজে সেজেছে।
এই কমিটির ছেলেরা ছেলেরা ছেলেরা, আমি বললে আবার অনেকজনা বলবে হুজাইফা ভাই পাম দিচ্ছে আগের বছরের দাওয়াতের জন্য, কিন্তু দাওয়াত আতা আল্লাহ মালিক, কিসমতের মালিক আল্লাহ। কিসমত যদি থাকে আমার এখানে জামালপুর, আমি যদি মনে করি আসবো না, আমার বাপকে আসতে হবে। আর কিসমতে না থাকলে আমি যতই যা মনে করি এখানে আসা হবে না। কেন? এই যে এত সুন্দর নবিয়ানা মেহফিল গড়েছে, আল্লাহ আল্লাহ রসুলের নামে এই অনুষ্ঠানটা গড়েছে, আল্লাহর বিনা হুকুমে যদি একটা গাছের পাতা যদি না নড়ে, এই অনুষ্ঠানটা আল্লাহর বিনা হুকুমে হতেই পারে না। আর আল্লাহর যে হুকুম হয়েছে, এই যে কমিটি যে কটা সদস্যবৃন্দ সিলেকশন হয়েছে, এটাও আল্লাহর ইচ্ছা। বিনা হুকুমে যদি একটা খুঁটি না নড়ে, তো কমিটির সদস্য সিলেকশন কি করে হতে পারে আল্লাহর বিনা হুকুমে? এটাও তো আল্লাহর ইচ্ছা। কবি ছন্দের মাধ্যমে লিখছে তখন, এই জামালপুরের ছেলেরা ছেলেরা ছেলেরা, এই কমিটির ছেলেরা, এই জলসা কমিটির ছেলেরা সত্যি নবীর দিবানা। এই জামালপুরের ছেলেরা সত্যি নবীর দিবানা, নবীকে যারা ভালোবাসে আল্লাহ তাদের ভোলে না, নবীকে যারা ভালোবাসে আল্লাহ তাদের ভোলে না। এরা সাচ্চা মুসলমান মুসলমান মুসলমান, এরা সাচ্চা মুসলমান, আল্লাহ এদের মেহেরবান। এরা সাচ্চা মুসলমান,
আল্লাহ এদের মেহেরবান।
বালা বিপদ সরে যাবে, বালা বিপদ সরে যাবে, বালা বিপদ সরে যাবে, করলে নবীর গুণগান।
বালা বিপদ সরে যাবে, করলে খোদার গুণগান।
এই পাড়ার উপর, জামালপুরের উপর, এই গ্রামের উপর, এই কমিটির উপর খোদার মাদাদ রয়েছে। এই কমিটির উপর খোদার মাদাদ রয়েছে। এই জামালপুর আজ
নূরের সাজে সেজেছে, নূরের সাজে সেজেছে,
এই জামালপুর আজ জামালপুর হাট খোলা
নূরের সাজে সেজেছে।
প্রতি ঘরে ঘরে
ঘরে ঘরে ঘরে ঘরে, প্রতি ঘরে ঘরে রহমত খোদার ভরেছে।
এই জামালপুর আজ নূরের সাজে সেজেছে, এই জামালপুর আজ
নূরের সাজে সেজেছে।
প্রতি ঘরে ঘরে অনেক কুটুম এসেছে, হ্যাঁ? আর কুটুমের জ্বালায় একটা গরু জবাই করতে হয়েছে। মাশাআল্লাহ, খাওয়া তো বিশাল ব্যাপার। হ্যাঁ, এটা আল্লাহর রহমত, যা খাওয়া দাওয়া হোক। এই জামালপুর আজ নূরের সাজে
সেজেছে, জামালপুর নূরের সাজে সেজেছে।
এই জামালপুর শোনেন, এই জামালপুর আমার ফেসবুক থেকে অনেকজনা দেখছে, অনেক অনেক ধন্যবাদ। জামালপুরের ভাইদের তরফ থেকেও ধন্যবাদ আপনাদের। অনেকজন আমাদের এই এইগুলো জামালপুর ভাই, একটু দেখে না, হ্যাঁ এই কমিটির ভাই সব এই পাড়া আছে, হ্যাঁ ঠিক আছে। আমার জামালপুর ভাইয়েরা অনেক সুন্দর প্যান্ডেল করেছে, বুঝতে পারছেন, ওই কারণে এত কথা বলা। যাই হোক, অনেক অনেক ধন্যবাদ আমাদের তরফ থেকে। এখন আপনাদের আদমের কদম ধরে, আদমের কদম ধরে হাওয়া মাকে দে পড়ে, আদমের কদম ধরে হাওয়া মাকে দে পড়ে, গন্ধম খেয়েছি বলে দিল খোদা জুদা করে। আদমের কদম ধরে হাওয়া মাকে দে পড়ে, আদমের কদম ধরে হাওয়া মাকে দে পড়ে, গন্ধম খেয়েছি বলে দিল খোদা জুদা করে। আদমের কদম ধরে গো। কিন্তু কেন তানারা কি বলেছিল? আদম আলাইহিস সালাম মা হাওয়া যখন একসঙ্গে হলো আরাফাতের ময়দানে, কি বলে? কবি ছন্দের মাধ্যমে লিখছে তখন, মোরা দুজনাতে যখন ছিলাম জান্নাতে, শয়তান ধোকা দিয়ে বলে গন্দম খেতে, শয়তান ধোকা দিয়ে বলে গন্দম খেতে, শয়তানের ধোকায় পড়ে খেয়েছি ভুল করে, শয়তানের ধোকায় পড়ে খেয়েছি ভুল করে, গন্দম খাবার পরে খোদার লানত পড়ে, গন্দম খাবার পরে খোদার লানত পড়ে গো। জান্নাতি পোশাক কেড়ে দুনিয়ায় দিল ছেড়ে, ওই জান্নাতি পোশাক কেড়ে দুনিয়ায় দিল ছেড়ে, দুজনকে দুই কিনারে, দুজনকে দুই কিনারে, আদমের কদম ধরে হাওয়া মাকে দে পড়ে, আদমের কদম ধরে হাওয়া মাকে দে পড়ে, গন্দম খেয়েছি বলে দিল খোদা জুদা করে, আদমের কদম ধরে গো। এই দুনিয়া আমরা যারা মুসলমান, আমাদের প্রত্যেক মানুষের, যারা দুনিয়াতে মানুষ, হিন্দু, ইহুদি, বৌদ্ধ, খ্রিস্টান, শিখ, ইসাই, প্রত্যেক মানুষের একটা করে বাপ মা আছে, জন্মদাতা। এই দুনিয়াতে যারা আবার অন্যান্য ধর্মের মানুষরা আছে, সবাইয়ের একটা করে জন্মদাতা বাপ মা। এবং আমাদের বড় হলে বিয়ের পরে একটা আব্বা মা বাড়ে, সেটা হলো শ্বশুর শাশুড়ি, আব্বাজি আম্মাজি, টোটাল চারটে করে বাপ মা। কিন্তু আমাদের প্রত্যেক মুসলমান, যারা আমরা মুসলমান ঘরে জন্ম নিয়েছি, আমাদের প্রত্যেক মানুষের ছটা করে বাপ মা। কেন? একটা ওই নিজের জন্মদাতা বাপ মা, একটা ওই শ্বশুর শাশুড়ি, আব্বাজি আম্মাজি, মম ড্যাড। একটু আব্বাজি আম্মাজি বলবেন তাহলে বউ খুশি হবে বড্ড। তা এই দুনিয়াতে এবং আমাদের পিতা আদমকে পিতা বলি, মা হাওয়াকে মা বলি। কিন্তু কেন তানাদের পিতা মাতা বলি? আমাদের জন্ম দিয়েছেন, দুধ পান করিয়েছেন, লালন পালন করেছেন না, কিন্তু তানাদের পিতা মাতা বলি। কেন বলি? শেষ কথায় লিখছে দেখুন, বলছে আল্লাহ স্বয়ং ওই হাওয়া আদম, তাদের মা বাপ ছিল না, তারাই মা বাপ প্রথম, তাদের মা বাপ ছিল না, তারাই মা বাপ প্রথম। মা বাপের স্নেহ মায়া পাইনি আদম হাওয়া, তারা খায়নি মায়ের দুধ, পাইনি বাপের ছায়া, তারা খায়নি মায়ের দুধ, পাইনি বাপের ছায়া। ছিল না বাপ মা তাদের, তাই তারা বাপ মা মোদের। আদম হাওয়া থাকে সব বাপ মার ভিতরে, আদম হাওয়া থাকে সব বাপ মার ভিতরে গো। তানবীর কালাম ওরে তোর মা বাপের কদম ধরে, অধম হো যায় পা ওরে তোর মা বাপের কদম ধরে, চুমে নে তাজিম করে, এ সুযোগ দিও না ছেড়ে, আদমের কদম ধরে গো।
তারপর আমার ইউটিউবার ভাইদের জন্য দুটো গজল বলি, তারপর শেষ করে দেবো। I love you. Short short, বেশি সময় নেবো না, শর্ট শর্ট করে কয়েকটি গজল বলে আপনাদের কাছ থেকে বিদায় নেবে। লিখছে দেখুন, শবে বারাত সম্পর্কে একটি গজল। এই সামনে শবে বারাত আসছে, আমরা অনেকজনা মানি, অনেকজনা মানি না, এক একজনের চিন্তাধারা, এক একজনের নিয়ম আকিদা, এক একজনের আলাদা আলাদা। অনেকজনা করেই মানায়, অনেকজনা মানায় না। তো যাই হোক, সেটা ব্যক্তিগত ব্যাপার। তো কবি এই শবে বারাত সম্পর্কে কি লিখছে দেখুন। খুশির খুশির বরাত মহান রাত লাইলাতুল বারাত, খুশির বরাত মহান রাত লাইলাতুল বারাত, এই রাতে মমিন কর জেগে হর দমে ইবাদত, এই রাতে মমিন কর জেগে হর দমে ইবাদত। খুশির বরাত মহান রাত লাইলাতুল বারাত, খুশির বরাত মহান রাত লাইলাতুল বারাত, এই রাতে মমিন কর জেগে হর দমে ইবাদত, এই রাতে মমিন কর জেগে হর দমে ইবাদত। মনের যত পাপ তুমি ঝেড়ে ফেলো আজ, খোদার জিকির চিন্তা ফিকির পড়ো নফল নামাজ। অগণিত পাপ তোমার হবে কত ক্ষমা, আমল নামায় হবে তোমার নেক আমল জমা। হাজার রাতের হাজার রাতের চেয়ে উত্তম বানালো এই রাত, হাজার রাতের চেয়ে উত্তম বানালো এই রাত, এই রাতে মমিন কর জেগে হর দমে ইবাদত, এই রাতে মমিন কর জেগে হর দমে ইবাদত। আরশ থেকে ঝরবে খোদার রহম অবিরাম, নিরাশ কেহ হবে না আজ এই রাত মূল্যবান। পাপের খাতা শূন্য হবে, পাপের খাতা শূন্য হবে, ভারী হবে নেকি, দিলের পিয়াস মিটে যাবে, থাকবে না কিছু বাকি। কত পাপী কত পাপী পাবে মাফি, কত পাপী পাবে মাফি, মিটবে মনের চাহাত, কত পাপী পাবে মাফি, মিটবে মনের চাহাত। এই রাতে মমিন কর জেগে হর দমে ইবাদত, এই রাতে মমিন কর জেগে হর দমে ইবাদত। শেষ কথা, কবির নাম লিখছে দেখুন। বরকতময় শ্রেষ্ঠ এরা ফাজিলাতপূর্ণ, খোদার দেনে যে কাটাবে রাত সে হবে ধন্য। দিলের ক্লান্তি ঝেড়ে ফেলে দূর করো বিদেশ, মসজিদের দিকে হও ধাবিত, হেলায় রাত করো না শেষ। মজিবুল আলম মজিবুল আলম করে যা কদর এ যে মহান রাত, মজিবুল আলম করো ইরাত, মজিবুল আলম করো কদর এ যে মহান রাত। এই রাতে মমিন করো জেগে হর দমে ইবাদত, এই রাতে মমিন করো জেগে হর দমে ইবাদত, এই রাতে মমিন করো জেগে হর দমে ইবাদত। আমার ইউটিউবার ভাইদের জন্য এটা শোনালাম। এখন রমজান মাস সম্পর্কে।